নবীজি ডাক দিয়ে বলতেছে, জিবরাইল তুমি কাঁদো, আর দুনিয়ার মধ্যে কোনোদিনও হিনি আসতে পারবে না, আর দুনিয়ার মধ্যে কোনোদিনও হিনি আসতে পারবে না, কিন্তু আমি নবী কাঁদতেছি এই জন্য, আমি মৃত্যুবরণ করার পর আমার উম্মতদেরকে দেখাশোনার দায়িত্ব নেবে কে? আমি নবীজি উম্মতদের দেখাশোনার দায়িত্ব নেবে কে? এই জন্য আমি নবীজি কাঁদি। এইবার জিবরাইল আলাইহিস সালাতু সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে গেলেন। রব্বুল আলামিনের কাছে যে বলে, রব্বুল আলামিন, আপনার উম্মত কাঁদতেছে, আপনার হাবিব কাঁদতেছে এই জন্য, হাবিব কাঁদতেছে এই জন্য, আপনার হাবিব ততক্ষণ জান কবজের অনুমতি দেবে না যতক্ষণ পর্যন্ত তার নবীর উম্মত, সেই নবীর উম্মতের দায়িত্ব কে নেবে, দায়িত্ব কে নেবে? এই কথাটা যতক্ষণ নবীজিকে জানাইতে পারবো না ততক্ষণ পর্যন্ত নবীজি আমার জান কবজের অনুমতি দেবে না। রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিলে, যাও জিবরাইল, আমার হাবিবকে জানায় দাও, আমার হাবিবকে জানায় দাও, আমার হাবিবকে জানায় দাও, আমার হাবিব মৃত্যু বরণ করার পর, আমার রসুল মৃত্যুবরণ করার পর রসুলের উম্মত আমার বান্দার দেখাশোনার দায়িত্ব আমি রব্বুল আলামিন নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। কেমন নবীর উম্মত আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছে, কেমন নবীর উম্মত! যেই নবীজি মৃত্যুর সময় উম্মতের কথা চিন্তা করেছে, মৃত্যুর সময় উম্মতের কথা চিন্তা করেছেন, ওই নবীজিকে যখন জানিয়ে দেওয়া হলো, নবীজি যখন জান কবজের অনুমতি দিয়ে দিলেন, জান কবজের অনুমতি দিয়ে দিলেন, জিবরাইল আলাইহিস সালাতু সালাম, আজরাইল আলাইহিস সালাতু সালাম যখন নবীজির জান কবজের জন্য বুকের উপর হাত দিলেন, শুধুমাত্র হাতটা দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, ও আজরাইল, তুমি আমার বুকের উপর উহুদ পাহাড় চাপিয়ে দিয়েছো নাকি? নবীজি বলতেছে, আমার মনে হচ্ছে আমার বুকের উপর উহুদ পাহাড় চাপিয়ে দেওয়া হয়েছে। যেই নবীজির জন্য দুনিয়াখানা সৃষ্টি হয়েছে, যেই নবীজির কোনো গুনাহ নেই, যেই নবীর জন্য জান্নাত সৃষ্টি করা হয়েছে, জাহান্নাম সৃষ্টি করা হয়েছে, সেই রাসূলের জানখানা যদি এত কষ্ট দিয়ে কবজ করা হয়, এত কষ্ট দিয়ে জান কবজ করা হয়, নবীজি আমার বলেন, আমার যখন জান কবজ করলো, আমার মনে হলো আমার বুকের উপর উহুদ পাহাড় চাপিয়ে দেওয়া হয়েছে, আমার বুকের উপর উহুদ পাহাড় চাপিয়ে দেওয়া হয়েছে। নবীজি যদি এই কথা বলে, টেনশন করেন, চিন্তা করে দেখেন, আমি আপনি তো শুধু নবীজির উম্মত, গুনাহগার উম্মত, শুধু গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলাইছি, আমি আপনি মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করতে হবে।
জার দিয়ে আমরা যে জার দিচ্ছে তখন সামনে পাতা মাথা সব জার দিয়ে ফেলা দিবে।
একবার চিন্তা করেন, যেই নবীজির কোনো গোনা নেই, গোনা নেই, সেই নবীর জান কবজ করে যদি এত কষ্ট দেওয়া হয়, আমি আপনি তো নবীজির উম্মত, গোনা করতে করতে পাহাড় পরিমাণ করে ফেলাইছি, তাহলে চিন্তা করেন আমার আপনার জান কত কষ্ট দিয়ে কবজ করা হবে। নবীজি বললেন, একটা ছাগলকে যদি জবাই না করে যদি তার গা থেকে চামড়া ছিঁড়া হয়, তার আর কতটুকু কষ্ট হবে? বরকিটার, ছাগলটার কতটুকু কষ্ট হবে? তার চাইতে দ্বিগুণ কষ্ট দিয়ে বেঈমান নাফরমানের জান কবজ করা হবে। আমার আপনাকে তো মৃত্যুবরণ করতে হবে। আজরাইল আলাইহিস সালাতু সালাম আমার আপনার জানখানা কবজ করবে। জানখানা কবজ করে যখন চলে যাবে, আমি আপনি মৃত্যুবরণ করব। আমার আপনার সন্তানেরা কেউ চলে যাবে বাঁশ বাগানে বাঁশ কাটতে, কেউ চলে যাবে কাফনের কাপড় আনতে, কেউ চলে যাবে সাবান কিনতে, আতর কিনতে, সুরমা কিনতে। আমাকে আপনাকে মৃত্যুবরণ করার পর আমাকে আপনাকে ঘরের মধ্যে বেশি সময় রাখা হবে না, বেশি সময় রাখা হবে না। আমার আপনার সন্তানেরা বলবে, বাবাকে গোসল দেওয়ানো লাগবে, মাকে গোসল দেওয়ানো লাগবে, তাড়াতাড়ি ঘর থেকে বের কর। যেই সন্তানদের জন্য এত কিছু করলেন, যেই সন্তানদের জন্য রবের ইবাদত ভুলে গেলেন, সেই সন্তানরা আপনার চোখ বন্ধ হওয়ার পর আপনাকে ঘর থেকে বের করে ফেলবে। ঘর থেকে বের করে আমাকে আপনাকে ঘর থেকে বের করার পর গরম পানি, বরই পাতা গরম পানির জল দিয়ে আমাকে আপনাকে গোসল দেওয়া হবে। গোসল দেওয়ানোর সময় আমি আপনি তো নাফরমান, আমার আপনাকে জিজ্ঞাসা করা হবে।